হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ আমার ঈদ অনেক ভালো কেটেছে। আপনাদের ঈদ কেমন কাটলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে মটর পোলাওয়ের রেসিপি। আমি যেভাবে বাসায় মটর পোলাওটা রান্না করি সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। মটর পোলাও রান্না করতে আপনার যে খুব বেশি ঝামেলা পোহাতে হবে এমন কিন্তু নয়, সেই সহজ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্না করাতে চলে যাই মটর পোলাও। শুরুতে আমি প্যান বসিয়ে নিয়েছি, সেখানে এক চামচ ঘি দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো তেল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। মিডিয়াম সাইজের একটি পেঁয়াজকে আমি কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা কালার চেঞ্জ হতে দিয়ে দিব আদা কুচি। আদা কুচি আর পেঁয়াজটাকে ভাজার মাঝেই আমি এক কাপ মটর এখানে দিয়ে দিচ্ছি। মটরটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি দেওয়ার পর মটরটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে আগে থেকে ভিজিয়ে রাখা পোলাওয়ের চালটা। এখানে আমি দেড় কাপ চাল নিয়েছি। এটাকে আমি শুরুতেই ভিজিয়ে নিয়েছিলাম এবং পানিটা ঝরিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। পোলাওয়ের চালটাকে যত ভালোভাবে ভাজা হবে পোলাওটা তত বেশি ঝরঝরা হবে। এবার আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে গরম পানিটা ব্যবহার করেছি। আমি যেই কাপ দিয়ে মেপে চাল দিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপেই পানিটা দিয়েছি। এক কাপ চালের জন্য এখানে ব্যবহার করা হয়েছে দুই কাপ পানি। আমি পোলাও রান্নাতে দেড় কাপ চাল ব্যবহার করেছি, তার জন্য তিন কাপ পানি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং কয়েকটা কাজু বাদাম, সেই সাথে পরিমাণ মতো লবণ। আমি এখানে এক চামচ লবণ ব্যবহার করেছি। এবার একটু আলতো হাতে নাড়িয়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দেখে নিচ্ছি এটা বলক উঠে গেছে এবং এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিব, আগে যেহেতু এটা হাই হিটে ছিল। দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই টেনে গেছে। এবার চুলার আঁচটাকে আমি একদম লো করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাকে আমি মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি যেন উপরের এবং নিচের সম্পূর্ণ চালগুলোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন পোলাও রান্নাটা আমার হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন পোলাওটা কী পরিমাণ ঝরঝরা হয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি এটা একদম ঝরঝরা হয়ে যাবে।
আপনারা যদি পানির পরিমাণটা ঠিকঠাক মতো দিতে পারেন, মেপে পানিটা ব্যবহার করতে পারেন, তাহলে পোলাওটা রান্না করা অনেক সহজ হয়ে যায় এবং ঝরঝরা হয়। এবার আমি উপর দিক দিয়ে কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই তো আমার তৈরি হয়ে গেল motor polow. খুব সহজে এবং খুব জলদিভাবে আপনিও তৈরি করতে পারেন মটর পোলাওটি। মটর পোলাওয়ের রেসিপিটি যদি আপনারা এই ভিডিও দেখে বাসায় ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং কেমন হয়েছিল সেটাও জানাবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সেই সাথে কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যদি আমার ভিডিওটি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজে একটি কষ্ট করে ফলো দিয়ে দেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।